বহু বছর পরে বাংলাদেশের মানুষ মুক্ত পরিবেশে তাদের ঈদ উৎসবমুখর ভাবে পালন করছে, যেটা আমরা সারা জীবন অভ্যস্ত, যেটা বিগত দিনগুলো আমরা করতে পারিনি। নিপীড়ন, নির্যাতন, স্বৈরশাসকের নির্যাতিত অবস্থানে আমাদের সাধারণ মানুষ খুশি মনে যে ঈদের খুশির কথা আমরা বলি, সেটা পালন করতে পারে না। আজকে আপনি দেখতে পাচ্ছেন সকলের মধ্যে যে উচ্ছ্বাস, যে আনন্দ, যে উৎসবমুখর পরিবেশ, যে আমরা গণতন্ত্রের স্বাদ পাচ্ছি। পুরোটা এখন আসে নাই, কিন্তু আমরা গণতন্ত্রের স্বাদ পাচ্ছি। পুরোটা আজকে অনেকটা নির্বাচনী হাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নির্বাচনের একটা উৎসাহ, আগ্রহ দেখা দিচ্ছে সকলের মধ্যে। সবাই মনে হচ্ছে নির্বাচনের দিকে যাচ্ছে এবং নির্বাচনে আমরা যেভাবে উৎসবমুখরভাবে পালন করি আমাদের নির্বাচন, আজকেও মনে হয় সেইভাবে আবারও বাংলাদেশের মানুষ বহু বছর পরে নির্বাচনের দিকে আনন্দ ঘন উৎসবমুখর পরিবেশে আমরা এগিয়ে যাচ্ছি। এবং সবার আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষার জন্য আমরা গত 16-17 বছর লড়েছি, যে আকাঙ্ক্ষার জন্য, যে স্বাধীনতার জন্য আমরা লড়েছি, যে গণতান্ত্রিক অর্ডারের জন্য আমরা লড়েছি, জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সংসদ সরকার পরিচালিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে প্রতিনিয়ত, মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণে মানুষ অপেক্ষা করছে। সুতরাং আজকের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন বিগত বৎসরগুলোর তুলনায়। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই বাংলাদেশকে এইভাবে রাখতে হবে। এই বাংলাদেশ যাতে কেউ পরিবর্তন করতে না পারে, কোনো ফ্যাসিস্ট না পারে, আর অন্য কোনো শক্তিও যাতে না পারে। ফ্যাসিস্ট একটা শক্তি, আবার আরেকটা শক্তি আছে যারা ফ্যাসিস্ট একভাবে ক্ষমতা দখল করে থাকে, আবার আরেকটা শক্তি দেখা যায় তারা অন্যভাবে ক্ষমতায় থাকার জন্য তাদের আরেকটা নতুন নতুন পন্থা বাইর করে। তারাও যাতে না পারে জনগণের সামনে দাঁড়াতে, ফ্যাসিস্টরা যেভাবে দাঁড়াতে পারে নাই, তারাও যাতে না পারে, সেজন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত।